বাংলাদেশে ক্যান্সারে আক্রান্ত যত মহিলা তাদের মধ্যে সেকেন্ড হাইয়েস্ট যে কারণটা জরায়ুমুখ ক্যান্সার বা সার্ভাইকেল ক্যান্সার। এই সার্ভাইকেল ক্যান্সার প্রতিরোধের জন্য যে টিকা hpv vaccine, এটা নিয়ে পাঁচটা বিষয় যা আপনাকে অবশ্যই জানতে হবে। এক, ভ্যাকসিনটা কেন দেব? এইচপিভি বা হিউম্যান প্যাপিলোমা ভাইরাস, এটা তেরোটা সেরোটাইপ আছে যেটা ক্যান্সারের জন্য দায়ী। তার মধ্যে সবচেয়ে ডেঞ্জারাস দুটো ভ্যারিয়েন্ট টাইপ সিক্সটিন এবং টাইপ এইটিন, যা সেভেন্টি পার্সেন্ট সার্ভাইকেল ক্যান্সারের জন্য দায়ী। আর এই hpv vaccine এই দুইটা সেরোটাইপের এগেনস্টে তৈরি, যা আপনাকে সেভেন্টি পার্সেন্ট জরায়ুমুখ ক্যান্সার থেকে বাঁচাবে। দুই, সরকারিভাবে এই টিকা কাদের জন্য ফ্রি, অর্থাৎ কোন এইজ গ্রুপের কিশোরীরা এই ইপিআই প্রোগ্রামের ভিতরে পড়বে? ক্লাস ফাইভ থেকে ক্লাস টেন পর্যন্ত যারা স্কুল গোয়িং কিশোরী আছে তারা, প্লাস যারা স্কুলে যাচ্ছে না এবং যাদের বয়স দশ থেকে চোদ্দ বছরের ভেতর, তারা এই ইপিআই প্রোগ্রামের ভেতর পড়বে, অর্থাৎ সরকারিভাবে এই টিকাটা দিতে পারবে। এদের সবাইকে একটা সিঙ্গেল ডোজ দেওয়া হবে। যারা স্কুল গোয়িং তাদের জন্য নিজ নিজ স্কুলেই এই টিকাটা দেওয়ার ব্যবস্থা করা হয়েছে এবং যারা স্কুল গোয়িং না তারা তাদের নিজ এলাকার নিকটস্থ ইপিআই কেন্দ্র থেকে এই টিকাটা গ্রহণ করতে পারবে। টিকা নেওয়ার জন্য জন্ম নিবন্ধন পত্র লাগবে এবং অনলাইন রেজিস্ট্রেশন করতে হবে। তিন, যাদের বয়স পনেরো কিংবা তার বেশি তারা কি করবে? ওয়েল, তারাও টিকা নিতে পারবে, তবে পার্সোনাল খরচে তাদের টিকাটা নিতে হবে এবং তাদের ক্ষেত্রে টিকার ডোজ দুইটি, অর্থাৎ প্রথম ডোজ নেওয়ার ছয় মাস পরে সেকেন্ড ডোজটা নিতে হবে। চার, প্রেগনেন্ট অবস্থায় কি এই টিকা দেয়া যাবে কিনা? না, প্রেগনেন্ট অবস্থায় এই টিকা দেয়াটা রিকমেন্ড করা হয় না। তবে কেউ যদি প্রেগনেন্সির আগে প্রথম ডোজ নেয়ার পরে প্রেগনেন্ট হয়ে যান, সেক্ষেত্রে সেকেন্ড ডোজটা প্রেগনেন্সির মধ্যে না নিয়ে ডেলিভারির পরে সেকেন্ড ডোজটা নেয়ার জন্য রিকমেন্ড করা হয়। কিন্তু এমন যদি হয় যে কেউ জানেন না যে সে অলরেডি প্রেগনেন্ট কিন্তু টিকা দিয়ে ফেলেছেন, তাদের ক্ষেত্রেও টেনশনের কিছু নেই, কারণ ভ্যাকসিনটা যেহেতু লাইভ ভ্যাকসিন না, সো খুব একটা সমস্যা হবে না। পাঁচ, এইচপিভি ভ্যাকসিনটা কতদিন পর্যন্ত প্রোটেকশন দিতে পারে? সায়েন্টিফিক গবেষণাগুলো বলছে কমপ্লিট hpv vaccine dose নেওয়ার পরে এটা পরবর্তী দশ বছর পর্যন্ত আপনাকে প্রোটেকশন দেবে। Thanks for watching MedSense B D.